আজ আমরা যাচ্ছি খামানি গ্রামে। সেখানে মতিলাল মাহাতো বলে এক দাদা ছিলেন, যিনি কিছুদিন আগেই মারা গেছেন। তো তার এক স্ত্রী এবং একটা ছোটো মেয়ে এবং একটা বড় মেয়ে আছে। তো সেই পরিবারটার পাশে দাঁড়ানোর মতন এখন কোনো ওই বাড়িতে পুরুষ মানুষ নেই। ওই মতিলাল দাদার বাবা অনেকদিন আগেই মারা গেছে। এখন ওই বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই যে এই পরিবারটাকে স্বনির্ভর করতে পারবে। তাহলে আমরা স্বনির্ভর করার জন্য একটা সেলাই মেশিনের ব্যবস্থা করেছি জীবনদীপ ফাউন্ডেশনের পক্ষ থেকে। সেই সেলাই মেশিনটি আজ তাদের হাতে তুলে দেবো। আমাদের সাথে যোগাযোগ করেছিল আমাদের সদস্য চঞ্চল পাত্র দাদা। সেই দাদার মাধ্যমে আজকে আমরা সেখানে যাচ্ছি। সেখানে যেয়ে এই সেলাই মেশিনটি তাদের হাতে আমরা তুলে দেবো। আজকে এই গ্রামটা এসেছিলাম খামানি গ্রামে। এখানে একটা বাড়িকে স্বনির্ভর করার জন্যই আমরা এসেছিলাম। তো বাড়িটা সম্পর্কে তোমার কাছ থেকে কিছু জানতে চাই।
এই বাড়ির যে একমাত্র পুরুষ ছিল মতিলাল মাহাতো, তার 35 বছর বয়স, আকস্মিক মৃত্যু হয়। তার দুই মেয়ে, এক মেয়ের বয়স 13 বছর, এক মেয়ের বয়স হচ্ছে 7 বছর, আর তার স্ত্রী। এইখানে এই ঘরটিতে কোনো পরিবারটিতে কোনো পুরুষ মানুষ নেই, মানে তার যে রোজগার করার ছিল সেই মারা গেছে। তাই এই ফ্যামিলিটিকে স্বনির্ভর করার জন্য জীবনদীপ ফাউন্ডেশনের সহযোগিতায় একটি সেলাই মেশিন দেওয়া হলো, যাতে পাতা সেলাই করতে পারে বা নিজের খরচটা সে চালাতে পারে। তার জন্য এই পরিবারটিকে স্বনির্ভর করতে, আত্মনির্ভর করতে একটি সেলাই মেশিনের দেওয়া হয়েছে।
ধন্যবাদ।